হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা তো জানোই আমি এখানে বাবার বাড়ি এসেছি, তো এখন মাঠে যাচ্ছি। মাঠে তিল কাটতে হবে, সেখানেই মানে তোমাদেরকে একটু দেখাবো কীরকম সব তিল কাটে না কাটে, কাজ করে। মারা গেছে সবাই, আমিও যাচ্ছি সেখানেই। ঠিক আছে, চলো চলো সেটাই যাচ্ছি। এই যে তারপরে যাচ্ছি সোজা। এই দেখো বন্ধুরা, তিল কেটে কীরকম সব এক জায়গায় জড়ো করে রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তারপরে এগুলোকে রোদে দেবে, শুকিয়ে সব, তারপরে তিলগুলো বেরিয়ে যাবে। সব মাঠে দেখতেই পাচ্ছ, এই মাঠটা খেলার মাঠে। এই দেখো বন্ধুরা, এটা আমাদের স্কুল। আমি এই স্কুলেই মানে পড়েছি, দেখতেই পাচ্ছ। এইদিকে দেখো সব তিল। তো ফাইনালি এই দেখো মাঠে চলে এসেছি। তারপরে এই যে কাটা হচ্ছে, সব রেখে দিয়েছে কেটে। এই যে এতটা হয়েছে।
তারপর দেখো আমি ওই ধারে যাচ্ছি, ওই যে তিল কাটছে, চিনতে পারছো কি ওটা? তিল কাটছে দেখো। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে ক্যামেরায় করে যাচ্ছি। তিল কাটছে, আবার ওই ধারে রাখছে, এদিকে একবার রাখছে, ওইদিকে একবার রাখছে, আর কি এটাই হচ্ছে। আর মাঝে মাঝে আবার আমার দিকে তাকাচ্ছে, আমার দিকে নয় মানে ক্যামেরার দিকে। তারপর দেখো আমিও তিল কাটতে লেগে পড়েছি, কাটছি আস্তে আস্তে করে। প্রচুর মানে সেই জড়িয়ে গেছে, সেই লতা পাতা হয়েছে গাছের ওপরে, ওইটাই মানে ছাড়াতে ছাড়াতে মানে দেরি হয়ে যাচ্ছে, নাহলে অনেক তাড়াতাড়ি তিল কাটাটা হয়। ওই তো এরপর কাটছি আমি, দেখতো সবাই। তো বন্ধুরা এখন দেখো ভাত খাচ্ছি, ভাত খেতে এসেছি, ভাত খেয়ে আবার যাব। এই যে আমার মা বসে আছে, আর ওকে তো চিনতেই পারছো কে। তো আমিও খাচ্ছি এখন। তো তোমাদের একটু অসুবিধা হতে পারে বন্ধু, কিন্তু আমাদের ঘরে পাখা চলছে, তো পাখার আওয়াজটা হয়তো আসতে পারে। তারপর দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন আবার তিলগুলো সব ইয়ে করব, সব বোঝা বেঁধে আবার মাঠেতে আনতে হবে, খেলার মাঠে। সেগুলোকে আবার ভালো করে রেখে দিতে হবে, তারপরে আবার রোদে দিতে হবে। ফাইনালি দেখো মাঠে চলে এসেছি, তারপরে মুখ বেঁধেছি, প্রচুর রোদ লাগছে। আর ওই সাইডটায় মা দেখো মানে সব তিলগুলো শুকিয়ে গেছে, ঝরে যাচ্ছে বলে বস্তার উপরে ঝেড়ে নিচ্ছে। তো বোঝা বেঁধে আমরা ওই ভ্যানেতে মানে তুলছি, তারপর নিয়ে যাচ্ছে ওই দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকের এই পর্যন্তই ভিডিওটা আর শেষ করছি, এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।